কিরে, বড় বৌদি এই খাইছে তো আমারে। তাড়াতাড়ি মার্কেটগুলো বুঝেই এলাই। সর্বনাশ।
কি লই আইছো?
কই, কিছু না তো।
তো পিছে দিয়ে আবার লুকো।
ওই এমনি কাগজপাতি আর কি, ওই অফিসের।
অফিসের কাগজপত্র, অফিসের কাগজপত্র আনলে তো সামনেই দেখান যায়, হ্যাঁ, আবার লুকানো লাগে?
আরে না, এমনি কিছু না।
আরে দেখাই তো একটু, দেখলেই তো বুঝবো আমি।
আরে কিছু না, সরো তো। কিছু না।
দেখাইবে।
কইতেছি কিছু না।
না, কিছু না। কি যে নিয়ে আনছে, ছোট বউর লেগে মনে হয়।
কি বাজে কথা কও, এই তো ভালো লাগে না। ওর লগে যা আনি, তোমার লগে এই আনি, তারপর
আমার লাগে কি দিয়ে আনো? কিছুই তো আনো না, আমার লাগে তো মিছে কথা কও খালি। দেখ মাঝ কি আনছে। দেখাচ্ছে না কথায়। সমস্যা কি?
কিছু আনি নাই তো।
আবার কয় কিছু না, ওই যে জুন্নুর জুন্নুর করতেছে, চুড়ি মুড়ি মনে হয় আনছে। নেবি না, দেখায় না।
আরে,
এই তো, কিছু বলে আননি। কত সাজগোজ আনছে। কই কিছু আনে নাই। এই যে, কি মিছাবাজি কথা। ইস।
আরে হনো, ওই কথা আগে বুঝছে লই। হাও, এই করো। ও তো ওই
এই আমার লাগে আনলে কত হইতে না?
না, ও নার্সের চাকরি করে তো, তাই ওই এরকম ভাবে সাজিয়ে গুজিয়ে যাইতে হয় না। তুমি তো সারাদিনই ঘরে থাও, এটা বোঝো না কেন? হ্যাঁ, ও তো আবার ওই হাসপাতালে চাকরি করে না।
ও, হেই পিনে আর লাগে দামি দামি জিনিস আনা লাগবে। আর আমি যে ঘরে কাম কাজ করি, খাওয়াই, আমার লাগে আর জিনিসপাতি আনা লাগবে না। আমি হেবিনে ঘরে থাই দেখতে না। আর চাকরি করে দেখে আর দামি জিনিস লাগবে।
এমনি আর কি, ওই কিছু টাকা দেছে, হের লেগে, হের দিয়ে আনছি। তো
হে টিয়া দিয়েছে না দিয়েছে আমি জানি না, আমি বুঝি না। হ্যাঁ, আমি চিনি না। টিয়া নিজের পকেট দিয়ে টিয়া লই আইবে, হে টিয়া দিছে, হেই লেগে বলে, হের লেগে বলে আনছে। হ্যাঁ? আমি দিনে তাই, আমি তো টুকটাক দিই, হ্যাঁ যাই কইতে। আমি কথা কইবি না।
আরে, তুমি আসলে কি ওই জিনিসটা বুঝলাই
এডি আমি একটাও দিব না, একটা জিনিসও দিব না এডি।
এখন এই একটু পর মনে করো যে ডিউটি দাঁড়িয়ে পড়বে, আইলে কিন্তু আবার একটা ঝগড়া ফ্যাসাদ লাগবে। হ্যাঁ, তোমার আবার আর একদিন আনিয়ে দেবো, মানে ওটি দিয়ে দাও।
একটাও দেবো না, এর সব আমি নেই। আউক, আইয়ে ঝগড়া করুক। আমি ঝগড়া করতে আমার মুখ নেই? দুই চোখে দেখো কথায়।
বাড়ি জ্বালায় এককাল ভীষণ জ্বালায় পড়িয়ে গেছি তো। এদিকে টানাটানি, সেদিকে টানাটানি, এর লেগে কিছু আনলে হে ঝগড়া করে, ওর লেগে কিছু আনলে হে ঝগড়া করে, কি রিসে রিসি শুরু করছে। হ্যাঁ, আমার তো বাসন নাই দেখতে আছি। এখন এই জিনিসগুলো হে লই যাইবে, আনলাম হের লাগিয়া, আর হে ডিউটি দেয় কি আনছো আমার লাগে দেও, এই লিয়ে বাজবে আর এক জ্বালা।
বাজুক দিয়ে হেঁটে দিছে, দিনটা আমার তাইবি না, আমার তাইবি না, আমার তো কইবি।
আহ, জ্বালা, এই জ্বালা আমার আর ভালো লাগে না। ধুর, এই যে একটু পর আই পড়বে আনে। কি একটা জ্বালায় পড়ছি এখন। এখন যদি ডিউটি থেকে গায়ে আনে, তো কইবে না আমার জিনিসপাতি কই কিনতে দিছি, কই কি করছো, এটি কি করছো, হ্যাঁ, দেও। এখন এই জিনিস যা যা কিনলাম, মার্কেট করলাম, সব লইয়ে গেলে বড় বউ। এখন আমি তো পুরো একটা বিপদের মধ্যে পড়ে গেলাম। কি যন্ত্রণার মধ্যে পড়ছি এখন। আজ জানি কি হয়, আল্লাহ জানে, কপালে জানি কোন দুর্গতি আছে। কি আইছো, ডিউটি আইছো?
হ্যাঁ, যা যা আনতে কইছিলাম, হ্যাঁ, হ্যাঁ, আনছো।
এই যাইতে যাইতে পারি না, শরীর একটু ভালো না।
নেমতা নেমতা করো। কি হইছে? কি হইছে?
ওই ঠান্ডা ঠান্ডা লাগছে তো, জ্বর, ওই একটু কাশ কাশ জ্বর জ্বর।
মিছা কথা কইও না, কইলাম।
না, মিছা কথা কই না তো।
মিছা কথা কইও না, আনলে বাইর করিয়ে দাও। না আবার।
ডিউটি দাইছো, হ্যাঁ। হাত পা ধুয়ে, মানে গোসল টোসল করি, হাত পা ওই, হ্যাঁ, হাত পা ধোবা না গোসল করবা?
না, হ্যাঁ, হাত পা ধুমান, গোসল করমান, যা করে করি, তুমি যা আনছো হাইয়ে দাও। না আবার ওই বড় বউরে দিয়ে দিছো।
না, বড় বউরে দিন, তুমি চাকরি করো না, তোমার লিগে আন, যা যা আনতেছে, এটি তোমার লাগে না? হ্যাঁ দিন, হে কি চাকরি করে? হ্যাঁ?
খাইয়ে লইয়ে বিশ্রাম নেবে, কি এই আবল তাবল শুরু করছো বুঝি না।
তে কালকে আমার এডি লাগবে না নে সব? আমার কালকে ই আছে একখানে।
এই লইয়ে গেছে, ওই বড় বউ দেখ খেলাইছে, দেখে লইয়ে গেছে।
আমি এটা জানতাম এরকম একটা কাহিনী হইবে, এই জন্যই তো টিয়া দিয়ে দিচ্ছি। বলবে না আমি আনতে পারবো, আমি আনতে পারবো, আমি আনবো না, আমি সব আনবো। এখন এখন লইয়ে গেছে, লইয়ে গেছে কইতেছে। এখন আমি কালকে চলবো অনেক কেমন? কালকে আমার একখান পার্টি আছে, এনে যাওয়া লাগবে অফিস দিয়ে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা করুন, খালি আচ্ছা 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 করে সব শেষ।
আচ্ছা, ওটি নিয়েছে নিয়েছে, হানা দেখি আমি আবার ওই মানে যাইয়ে তোমার লেগে যা যা লাগে লইয়া মানে, বুঝছো? আমার এখন দুই দিকে জ্বালা বাজছে গেছে, এদিকে একটা টানাটানি সেদিকে একটা টানাটানি, দুই জ্বালা আমার ভালো লাগে না। হ্যাঁ, এ একটা জিনিস আনলে হেরি সেরি, এ আনলে হেরি সেরি, এই কি শুরু হয়ে গেছে।
এখন মেজাজটা গরম লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি লইতে আসি, হ্যাঁ, যাও ওগুলো নেছে নেছে, যা যা নেছে হেডি হেডি আমি লইতে আসি। যাও তুমি হাত পা ধুইয়া বা গোসল মোসল করিয়া খাওয়া দাওয়া করে রেস্ট নাও, যাও।
জমাই যাবে।
হ্যাঁ, কই?
আজকে যাম। রেস্ট নিতে জমা।
ডিউটি দিয়েছে, রেস্ট নেবে না?
এখন তো আমার হেয়ে কই পাঠাই দে ভালো, যেটা আমি না কই এই জন্য গেলাম আমি, কালকে দেখবো আনতে।
আচ্ছা, আইনে দিব মানে যা যা লাগে, ঠিক আছে?
যাই।
আমার বাজে গেছে আর এক জ্বালা, এইদিকে জ্বালা সেদিকে জ্বালা, এই দুই বিয়ে করাটাই আমার কাল ভুল হয়ে গেছে। এত জ্বালা আমার আর ভালো লাগে না, বুঝছো? তা আমি এখন যাই দেখি কি করা যায়।